আমি প্রশ্ন করেছিলাম যে সাহেব, আমার নাম, আমি হিয়ারিং এ আসলাম, আমার না, আমি রিজেক্ট হলাম না সফল হলাম, আমি জানবো কি করে, আমি কবে জানবো? তখন নির্বাচন কমিশনের অফিসাররা কি বললো জানেন? আমরা তো চাইছি সাথে সাথে দিয়ে দেওয়া হোক। আপনি হিয়ারিং এ গেছেন, আপনি অকৃতকার্য হয়েছেন ধরে নিলাম, তাহলে সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হোক, তাহলে আপনি সময় পাচ্ছেন ভাই, কি কারণে আপনাকে নাম রিজেক্ট করলো, সেই কারণের উত্তরটা আছে নিশ্চয়ই। এই আমরা কি অবৈধ নাগরিক নাকি? আমরা কি অবৈধ নাগরিক? কাগজ আমাদের কাছে আছে, কাগজের একটু ভুল ভ্রান্তি আছে, এতটুকুই ভাই। এটা তাহলে ঠিক করে নিয়ে যাবো, আবার ডিস্ট্রিক্ট লেভেলে 7-8 দিনের সময় পাবো, জমা দিয়ে 7-8 দিনের মধ্যে দেবো, কিন্তু দিচ্ছে না। আমি প্রশ্ন করলাম যে আমি রিজেক্ট হয়েছি, আমি কবে জানবো? বলছে আমরা তো চাইছি দিনের দিনে দিয়ে দেওয়া হোক। আমরা বারবার ডিস্ট্রিক্টের অফিসারদেরকে বলছি যে আপনারা দ্রুততার সাথে তাদের লিস্ট দিয়ে দিন। কিন্তু এই দেখুন, আপনাকে বুঝতে হবে ডিস্ট্রিক্টের অফিসারকে কারা কন্ট্রোল করে, ডিএম অফিসকে কারা কন্ট্রোল করে, বিডিও অফিসকে কারা কন্ট্রোল করে, কেন্দ্র সরকার, ইসিআর না রাজ্য সরকার? তাহলে নোটিশটা ছাড়াটা কে আটকে রেখেছে? একটু জোরে বলুন, কে আটকে রেখেছে? কেন আটকে রেখেছে? আমার বিশাল সন্দেহ হচ্ছে এখানে। 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে, তার হয়তো 3-4 দিন আগে ছেড়ে দিতে বলবে, তখন সবাই হই হই করো, বুঝতে পারছেন না? এখন যদি যারা অলরেডি হিয়ারিং হয়ে গেছে, হয় পাস নাহলে ফেল, দুটোর মধ্যে একটা তো হবে। কিন্তু আমি চাই, আমার আশা, বিশ্বাস, ভরসা পাস হবে। তারপরেও যদি বৈধ লোককে ফেল করিয়েছে, কি বলেছিলাম, মাস্টার মশাই কোশ্চেন পাঠিয়েছে, উত্তর দিয়েছি।
তো নমস্কার প্রিয় দর্শক, শুরুতেই বলে রাখি, আপনি যেই রাজনৈতিক দলের ব্যক্তিত্বই হন না কেন, আপনি যেই রাজনৈতিক দলকেই সমর্থন করেন না কেন, সত্যি ভালো মানুষকে ভালো আপনাকে বলতেই হবে। আপনি এই মানুষটার বক্তব্যকে তার বিরোধিতা করতে পারবেন না। সত্যি পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের বুকে এই রকম নেতৃত্বদের খুব প্রয়োজন। আজকে এই বিষয়টা সত্যি কেন প্রশংসা করলাম, যদিও এইরকম একজন ব্যক্তিত্ব আমাদের পশ্চিমবাংলায় রয়েছে, সত্যি এটা খুব ভাগ্যজনক। এবং এত সুন্দর করে বিশ্লেষণ করে সাধারণ মানুষের মধ্যে দাঙ্গা ফসাদ রেখে না লাগতে দিয়ে সোজা জিনিসটাকে সোজাভাবে যে মানুষটা বলতে পারে সেই তো আসল লিডার, সেই তো আসল ভালো মানুষ। দেশের স্বার্থে, ভবিষ্যতের জন্য, সাধারণ মানুষের স্বার্থে, ছাত্র যুবর স্বার্থে যে মানুষটা কথা বলে সেই একজন নেতা। যাকগে, আমরা নওশাদ সিদ্দিকীকে নিয়ে না হয় পরে একটা ভিডিওতে আমরা বিস্তারিত কখনো আলোচনা করব। তবে SIR সম্বন্ধিত এই যে বিষয়টা সত্যি সাধারণ মানুষের মনে দানা বেঁধেছিল, আজকে এইবার আশা করছি বিষয়টা খুব সুন্দরভাবে স্পষ্ট হলো, ক্লিয়ার হলো। এই বিষয়টা সকলেই শেয়ার করুন। এরপর আসছি বিস্তারিত আরো আলোচনা। এখন একটা জিনিস ভেবে দেখুন, এই SIR এমন একটা জিনিস যেটাকে ভারতবর্ষ ছাড়াও আরো 60টা দেশ আরও 60টা দেশ এই SIR সিস্টেমটাকে লাগু করছে তাদের নিজেদের দেশে, যেখানে তারা এটাকে স্বীকৃতি দিচ্ছে যে হ্যাঁ, এই সিস্টেমটার মাধ্যমে ভুয়ো ভোটারগুলোকে সত্যি সরানো সম্ভব এবং সঠিক নির্বাচন, সঠিক ভোটার দ্বারা একটা আমাদের যে গণতান্ত্রিক যে চিন্তাধারা, যে গণতান্ত্রিক যে সুরক্ষা সংরক্ষণ, এই বিষয়গুলো কিন্তু বজায় থাকবে। যে কারণে এই SIRটা কিন্তু আমাদের ভারতবর্ষে হলো। বিহারে কার্যত এই সিস্টেমটা সম্পূর্ণ করা হয়েছে এবং পশ্চিমবঙ্গেও সম্পূর্ণ করা হচ্ছে। এখন আপনি বলবেন যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা কথা অনুযায়ী যে সাধারণ ন্যায্য ভোটার তারা যে বাদ যাচ্ছে। একটা জিনিস জেনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বক্তব্যেই উনি কিন্তু স্পষ্ট এই বিষয়টাকে ক্লিয়ার করেননি যে একটা ন্যায্য ভোটারের যদি সিটিজেনশিপ বাতিল করা হয় তাহলে আমরা আন্দোলন করব। এই বিষয়টাকে স্পষ্ট করে তিনি বলেননি। দেখুন, ভারতবর্ষের বুকে, রাজ্যের বুকে এই রকম একজন নেতৃত্ব নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু স্পষ্ট বিষয়টা তিনি তো বলতেই পারতেন যে নির্বাচন কমিশন আমাকে এটা বলেছে যে হ্যাঁ, আমরা তো দিয়ে দিতে চাইছি, সঙ্গে সঙ্গে কেন্দ্র আমাদেরকে উপর থেকে বারণ করে দিয়েছে, কারণ কেন্দ্র চাইছে না যে সঙ্গে সঙ্গে মানুষ জেনে যায়। কিন্তু তিনি কিন্তু সত্যি বিষয়টাকে তুলে ধরেছেন। জেলাটা কার দপ্তর, জেলার দপ্তরটাকে কে সামলায়, এই বিষয়টা আমাদের সাধারণ মানুষকে বুঝতে হবে। এইবার একটা তত্ত্বে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার জন্য যতগুলো ভবিষ্যৎবাণী করছে সেগুলো কেন মিলে যাচ্ছে বলুন তো? এই যে উনি বলেছিলেন দাঙ্গা হবে, উনি বলেছিলেন যে SIR হলে আমরা SIR হতে দেবো না, দাঙ্গা হবে। আচ্ছা, দাঙ্গা কেন হচ্ছে? উনি যে বেলডাঙ্গার ঘটনাটাতে যদি পুলিশ এই সত্যটাকে প্রমাণ করে দিত বা সেদিনই জানিয়ে দিত যে ওই যে পরিযায়ী শ্রমিক ছিলেন, যিনি ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক ছিলেন, তিনি আত্মহত্যা করেছিলেন এবং এটাই প্রকৃত সত্য। কিন্তু এই বিষয়টাকে ভালোভাবে তুলে না ধরে এই বিষয়টাকে একটা রহস্যজনক মৃত্যু, প্রত্যেকটা হেডলাইনে রহস্যজনক মৃত্যু, এবং এটাকে ঘিরে যে দাঙ্গাটা তৈরি হলো, এই দাঙ্গাটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতে চাইছিলেন, যাতে করে উনি পাম থেকে চুন খসলে বলতে পারেন ওই দেখো কেন্দ্র যেটা বলছে, কেন্দ্র যেটা চাইছে সেটা পশ্চিমবাংলায় হচ্ছে কিনা। আসলে সহজ জিনিসটাকে যদি সহজভাবে আপনি বোঝেন, আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি এই বিষয়টাকে নিয়ে দাঙ্গা করবেন না। কিন্তু এই সহজ বিষয়টাকে সহজ রাখতেই চাইছে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনার আমার বোঝা দরকার যে SIR এর মতো এই সিস্টেমটাকে আমরা সম্পূর্ণ যদি না করতে পারি, পশ্চিমবাংলায় পরিবর্তন সম্ভব নয়। এবার সিদ্ধান্ত আপনার। এই বিষয়গুলোকে নিয়ে আওয়াজ তুলুন, প্রতিবাদে আগিয়ে আসুন, এই পরিবর্তনে অগ্রণী ভূমিকা পালন করুন। কারণ যদি আজকে আমরা নীরব থাকি, ভবিষ্যৎ প্রজন্ম আমার আপনার মুখ থুবড়ি খেয়ে পড়বে এই রাজ্যে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুখ দেখাতে পারবেন না, এটা জেনে রাখুন। নমস্কার, আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকু।